আপনারা দেখছেন JMC News Flash, সাথে রয়েছি আমি Syeda Samia Hossen Shrea. শুরুতেই সংবাদ শিরোনাম। শরীফ ওসমান হাদির মৃত্যুর প্রতিবাদে শুক্রবার রাজধানীর শাহবাগ মোড়ে অবরোধ কর্মসূচি পালন করা হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে উদ্বেগজনক হারে কমছে অতিথি পাখির সংখ্যা। এবছরেও দেখা মেলেনি তেমন কোনো অতিথি পাখির। শীতকালেও বাজারে সবজির চড়া দাম, নাভিশ্বাস ভোক্তাদের। এবারে ঢাকার শীতের বিনোদনে নতুন সংযোজন, শুরু হলো Aarong Winter Wonderland. পুরো ডিসেম্বর মাস জুড়ে সপ্তাহের প্রতি বৃহস্পতিবার এবং শুক্রবার করে বসছে এই বিশেষ আয়োজন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
শরীফ ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে আজ রাজধানীর শাহবাগ মোড়ে অবস্থান ও অবরোধ কর্মসূচি পালন করেন শিক্ষার্থী ও বিভিন্ন সংগঠনের কর্মীরা। সকাল থেকে শাহবাগ এলাকায় যান চলাচল বন্ধ ছিল, ফলে আশেপাশের সড়কগুলোতে তীব্র যানজট সৃষ্টি হয়। বিক্ষোভকারীরা হাদির মৃত্যুর ঘটনায় নিরপেক্ষ তদন্ত এবং দোষীদের দ্রুত গ্রেফতারের দাবি জানান। অবরোধ চলাকালীন শাহবাগ এলাকায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা মোতায়েন ছিলেন। পরিস্থিতি সার্বিকভাবে নিয়ন্ত্রণে ছিল, তবে অবরোধের কারণে নগর জুড়ে সাধারণ মানুষের ভোগান্তি দেখা যায়। রাজধানীর বিভিন্ন কাঁচাবাজারে গত এক সপ্তাহে সবজির দাম অস্বাভাবিকভাবে বেড়েছে। কারওয়ান বাজার, মিরপুর ও রামপুরার বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে, শীতকালীন সবজি বাজারে এলেও দামের ঊর্ধ্বগতি থামেনি। বর্তমানে ফুলকপি প্রতিটি ৭০ থেকে ৮০ টাকা, বাঁধাকপি ৬০ টাকা, টমেটোর কেজি ১২০ থেকে ৪০ টাকা এবং বেগুন ১০০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। ব্যবসায়ীরা বলছেন, পরিবহন খরচ বৃদ্ধি, পাইকারি বাজারে সরবরাহ সংকট এবং মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্যের কারণে দাম বেড়েছে। কারওয়ান বাজারের পাইকারি ব্যবসায়ীরা জানান, উৎপাদন এলাকায় দাম তুলনামূলক কম, কিন্তু পরিবহন ও চাঁদাবাজির কারণে খুচরা পর্যায়ে দাম বেড়ে যাচ্ছে। অন্যদিকে ভোক্তারা অভিযোগ করছেন, বাজারে তদারকির অভাব রয়েছে। তবে ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর জানিয়েছে, বাজার পরিস্থিতি পর্যবেক্ষণে অভিযান জোরদার করা হবে। অতিথি পাখির নাম শুনলেই বাংলাদেশের মানুষের চোখে ভেসে ওঠে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিলগুলো। প্রতি শীতে উত্তর মেরু, ইউরোপ ও এশিয়ার বিভিন্ন অঞ্চল থেকে হাজারো অতিথি পাখি আশ্রয় নেয় এখানেই। কিন্তু গত কয়েক বছরে এই পাখির সংখ্যা আশঙ্কাজনকভাবে কমে গেছে।
বড় বড় বিল্ডিংগুলো বানাইছে, এগুলো অনেক বেশি উঁচু হওয়ার কারণে মানে অতিথি পাখির যে নামার রাস্তাটা, এটা হচ্ছে ব্লক হয়ে গেছে।
শিক্ষার্থীদের মতে, শুধু অবকাঠামো নয়, শব্দ দূষণও একটি বড় কারণ। পরিবেশ দূষণও অতিথি পাখিদের দূরে সরিয়ে দিচ্ছে বলে মনে করছেন অনেকে। শীত এলেই উৎসবের আমেজ খোঁজে নগরবাসী। এই শীতেই সেই আনন্দ নিয়ে এসেছে Aarong Winter Wonderland. পুরো ডিসেম্বর মাস জুড়ে সপ্তাহের প্রতি বৃহস্পতিবার এবং শুক্রবার করে বসছে এই আয়োজন। এখানে এক ছাদের নিচে মিলছে gift and game zone, live music, DIY jewellery, rickshaw painting, block print সহ অনেক ধরনের ফুড স্টল। শীতের আনন্দ, সংস্কৃতি আর উৎসবের মিলন মেলা Aarong Winter Wonderland পুরো ডিসেম্বর জুড়েই অপেক্ষা করছে দর্শনার্থীদের জন্য।
আজকের নিউজ ফ্ল্যাশ এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো খবর নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।